গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট প্রদানের মধ্য দিয়ে কুমিল্লা মনোহরগঞ্জ উপজেলার বিপুলাসার ইউনিয়ন ও চার নং উত্তর ঝলম বিএনপির নব কমিটি ও দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ভোট প্রদানের মধ্য দিয়ে বিপুলাসার ও চার নং ঝলম ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করেন। শনিবার সকাল এগারোটায় মনোহরগঞ্জ বিপুলাসার আহমদুল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে ও বিকেলে ঝলম দেবপুর সরকারি প্রাইমারি স্কুল মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। সম্মেলনের উদ্বোধক ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির শিল্প বিষয়ক সম্পাদক ও লাকসাম উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবুল কালাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির ও কুমিল্লা মহানগর বিএনপির সাবেক প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক আমিরুজ্জামান আমির। সম্মেলনে নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য মোহাম্মদ মুজাহিদ চৌধুরী। এ সময় আরও বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য রইস আব্দুর রব, দক্ষিণ জেলা বিএনপির সদস্য তারিকুল আহমেদ ভুইয়া সুজন, যুবদল নেতা শাহ আলম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলী মুর্তজা ভূঁইয়া।
শক্তিশালী হয় তখন কিন্তু দল শক্তিশালী হয়। আমাদের দলকে কিন্তু ভাঙার অনেকবার চেষ্টা করা হয়েছে, সেখান থেকে দেশটাকে ফিরে আনতেও দুই চার পাঁচ বছর লেগে যাবে। আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন যেন।